দেখেন খালি পুঁইয়ের, ও সুন্দর মাছ, আরে
বড় বড় পুঁই। আরে সব ধানের জমিতে মাছ থাকে না, কিছু কিছু ধানের জমিতে হাঁসের খাবারও থাকে। তো আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, আমরা সাধারণত কোন জমিগুলোতে জাল ফেলালে সেগুলোতে মাছ পাবো। হ্যাঁ, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা দুই ঘন্টা আগে এখানে একটা জাল ফেলাই গেছি, দেখি এটা চেক করে দেখি মাছ আছে কিনা।
এ কি
হ্যাঁ
তেমন তো ভাই
তেমন টোকরাই আছে, ছোট মাছ। খোল তো। আরে কি এলে আল্লাহ,
এটা মাছ পড়বে তো।
ছি ছি ছি।
দেখতেই পাচ্ছেন এখানে জালের মধ্যে যেগুলো উঠেছে সবগুলো হচ্ছে টোকরাই, যা হচ্ছে হাঁসের খাবার। এখানে আমরা কোনো মাছ পাইনি। তো এখান থেকে আমরা এখন অন্য জায়গায় জালটা ফেলাবো এবং সেখানে আমরা কতগুলো মাছ পেয়েছি, এখানে মাছ হবে কিনা, তো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন নতুন জায়গায় এসেছি, এখানে আমরা জালটা ফেলাবো। তো জালটা ফেলানোর আগে আমরা জমির আইলগুলো কাদা দিয়ে সুন্দর করে বেঁধে নিই। আর কাদা বাঁধতেই দেখি আমাদের কাদার মধ্যে গচি মাছ, পুঁয়ে মাছ, এ ধরনের মাছগুলো দেখা যাচ্ছে। তাহলে আর এখানে যেহেতু পানির স্রোতটা একটু বেশিও এবং সামনে খোলামেলা জায়গা, তাহলে আমরা বুঝতে পেরেছি এখানে মাছ হবে।
ওটি ওইটা গোছগুলো দেবে নাকি ফাঁকে ফাঁকে বসে, ওই তো আংটে গুলো মারিস না তো ফির জালটা ছিড়িস না। হ্যাঁ, আংটে গুলো এই ভিতর ফাঁকে দিয়ে এই দুটো গোজত বান্ধব।
জমির আইলগুলো সুন্দর করে পানা দিয়ে মাটি দিয়ে বেঁধে তারপরে এখানে আমরা জালটা এখানে বসাই। বসানোর পরই আমরা হচ্ছে জালটা দশ থেকে পনেরো মিনিট পর চেক করে দেখি, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে থাকুন কতগুলো মাছ আমরা পেয়েছি।
আমরা এখানে ঠুসি বসাইছি, দেখি কতগুলো মাছ। আধা ঘন্টার মতো হইল।
আর দাও
সাদা তো চমৎকার। ও সুন্দর মাছ, আরে অনেক সুন্দর মাছ, অনেক মাছ, খালি টাটকা টাটকা মাছ। দেখেন খলিশা মাছ আর পুঁটি মাছ।
মাছগুলো বাজিয়ে দাও তো।
হ্যাঁ কি সুন্দর মাছ।
আরে
আলহামদুলিল্লাহ, দেখেন মাছ দেখেই শান্তি, কি চমৎকার, এত সুন্দর মাছ এবং খুচরো মাছ।
হুম
এটা আমরা বসানোর কিছুক্ষণ পরেই এই মাছগুলো আমরা পেয়েছি। আমরা আলটা আরও সুন্দর করে বেঁধে দিচ্ছি এখানে, যেন আমরা সারা রাত ধরে মাছ ধরতে পারি বা অনেক সময় ধরে মাছ ধরতে পারি।
মাছ, সব টাটকা মাছ।
দেখেন এখানে যে মাছগুলো, এই মাছগুলো মানে কি বলবো, এত সুস্বাদু।
আমি কি সুন্দর সুশি বসেছি।
আমাদের দেশি মাছ, আমাদের যে পাথারের মাছ, বড় দইয়ের মাছ, গ্রাম অঞ্চলে আমরা সাধারণত এটাকে বড় দইয়ের মাছ বলে থাকি। এই মাছগুলো মানে এত মজা, আপনাদেরকে যদি আমি খাওয়াইতে পারতাম ভালো লাগতো। তবে আমরা হচ্ছে প্রায় এই মাছগুলো ধরে আনি এবং এই মাছগুলো ছোট হলেও এই মাছগুলো খুবই সুস্বাদু। এখানে যে মাছগুলো বেশি পাওয়া যায়, রাত হলে এক ধরনের মাছ পাওয়া যায় আর দিনে এক ধরনের মাছ পাওয়া যায়। এখন যে মাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে পুঁটি, ডারকিয়া মাছ, খলিশা মাছ, হ্যাঁ, তা পুঁয়ের বাচ্চা। আর রাত হলে আপনি এখানে ট্যাংরা পাবেন, পুঁয়া মাছ পাবেন, আরও বড় বড় টাকি মাছ পাবেন।
তরতাজা মাছ দেখেন, খালি পুঁয়ে, বড় বড় পুঁয়ে। আরে এত সুন্দর মাছ দেখেন, রাত্রেবেলা মাছ মারার মজাই আলাদা।